নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করে দেখাবো দেশি মুরগির লাল ঝাল রেসিপি। তো রেসিপিটা দেখতে গেলে অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। এখানে 1 কিলো মতো দেশি মুরগি আছে, তার জন্য মশলা বেটে নেওয়া হচ্ছে। আর এখানে গোটা কয়েক আলু। কড়াইতে তেল গরম হয়ে গেছে, এবার এর মধ্যে আলুগুলো দিয়ে আলুতে পরিমাণ মতো হলুদ আর লবণ দিয়ে আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। আলুগুলো হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার একটা পাত্রে আলুগুলো নামিয়ে নেব। আলু ভাজা নামিয়ে নেওয়ার পর একই তেলের মধ্যে আরেকটু পরিমাণ তেল দিয়ে তেল গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা মশলা। এখানে আছে জিরে, আদা, শুকনো লঙ্কা, পেঁয়াজ, রসুন বাটা সব একসঙ্গে বেটে মিশিয়ে রেখেছে। এবার এটা ভালো করে ভেজে নিতে হবে। মশলার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ এবং হলুদ। লবণ হলুদ দিয়ে মশলাটাকে কিছুক্ষণ ভালো করে ভেজে নেব। যতক্ষণ না মশলার থেকে তেল ছেড়ে ছেড়ে আসছে ততক্ষণ মশলা ভালো করে ভেজে নিতে হবে। মশলা দেখো ভালো করে ভাজা হয়ে গেছে, মশলার থেকে তেল ছেড়ে ছেড়ে আসছে। এবার এর মধ্যে আমরা চিকেন দিয়ে দেবো। চিকেন দেওয়ার পর এর মধ্যে আমরা এবার আরেকটু পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। লবণ দেওয়ার পর চিকেনের সঙ্গে লবণটা ভালো করে মিশিয়ে চিকেনটাকে কিছুক্ষণ আমরা ভালো করে ভেজে নেব।
তো বন্ধুরা, চিকেনটা এখানে ভাজা হয়ে গেছে। আর যেহেতু এটা দেশি মুরগি ছিল সেই জন্য চিকেনটাকে এবার আমরা প্রেশার কুকারে দিয়ে কুকারে কয়েকটা সিটি দিয়ে নেব। কুকারে চিকেনগুলো দেওয়ার পর পরিমাণ মতো জলটা দিয়ে দিতে হবে। জলটা দিয়ে কমপক্ষে 6 থেকে 7টা সিটি দিয়ে তারপর আমরা আবার ফিরছি। 6 থেকে 7টা সিটি দেওয়ার পর তারপর নামিয়ে নিয়ে এসেছি। আর এই যে দেখো, উপর থেকে তেল ভাসছে। এবার কি করব, এখানে অনেকটাই ঝোল আছে, কড়াইতে ফোড়ন দিয়ে আমরা আবার ঝোলটাকে টানিয়ে নেব। কড়াইতে ফোড়নে দিয়ে দেওয়া হলো জিরে, এরপরে দিয়ে দেওয়া হবে তেজপাতা আর শুকনো লঙ্কা। তেজপাতা শুকনো লঙ্কা একটু লাল লাল করে ভাজাটা হয়ে গেলে এর মধ্যে আমরা চিকেনটা দিয়ে দেবো। এবার চিকেনটাকে কিছুক্ষণ ভালো করে ফুটিয়ে নেব। তো বন্ধুরা, 5 থেকে 10 মিনিট মতো ভালো করে ফুটিয়ে নেওয়ার পর এখানে ঝোলটা অনেকটা ঘন হয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দেওয়া হবে গরম মশলা। গরম মশলাটা দেওয়ার পর কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপরে আবার নামিয়ে নিতে হবে। তো আজকের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।